এখানে বক্স থেকে কি বের করা হচ্ছে, বক্স থেকে কি বের করা হচ্ছে আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে বক্স থেকে বের করা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছের প্রাইস সম্বন্ধে আলোচনা করব। পুঁটি মাছ এই যে বেলচা দিয়ে, সুপ্রিয় দর্শক এই যে দেখুন বেলচা দিয়ে পুঁটি মাছ প্রসেসিং প্রক্রিয়াজাত করা হচ্ছে, পরবর্তীতে এটার দাম দর করা হবে, পরে বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক, পুঁটি মাছ সম্ভবত পাইকারি কেজি দর হইতে পারে 50 থেকে 60 টাকা হতে পারে। ভাইজান, পুঁটির কেজি কত আজকে?
পুঁটি আপনি 40 45 হ্যাঁ, এটা উনি হচ্ছে বেচাল, ওনার ক্রেতা নেই।
কেজি না? 40, 45, 50 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 40, 45 টাকা, 50 টাকা করে পুঁটি মাছের পাইকারি দর চলছে। কাকু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি শুধু পুঁটি মাছই আজকে না অন্যান্য আরো কিছু?
না, আরো অন্য মাছ আসছে, বেচা কিনা হয়েছে,
আর অন্য মাছ ছিল, বিক্রি করে ফেলছেন?
আরো আইতাছে।
বিক্রি করে ফেলছেন। এবং আজকে পুঁটির বাজার দর কত আজকে?
এটা ছোট বুড়ি 30-35 টাকা আছে,
এটার এই বাজার দর কত? 30-35 টাকা। সুপ্রিয় দর্শক, এত সস্তা মাছ বাংলার মাটিতে আমি আগে হয়তো বা আপনারা কম দেখেছেন। 30 থেকে 35 টাকা বা 40 টাকা কেজি। এখানে কেউ যদি 5 কেজি কিনে, জি সাধারণ গ্রাহক দিবেন?
সব নিতে হবে।
সব? ও হোলসেল, হোলসেল সব নিতে হবে। সব বলতে কি 20 কেজি না 50 কেজি?
এখানে তো মনে করেন 100 কেজি হলে 100 কেজি নিতে হবে।
100 কেজি হইলে 100 কেজি। ও যদি, ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আপনারা এমন হতে পারেন যে যারা শুটকি করার জন্য চান তাহলে 3 জন, 4 জন বা 5 জনে মিলে যদি আসেন আসলে 100 কেজি মাছ বা 50 কেজি মাছ বা 60 কেজি মাছ আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, হ্যাঁ এটার কেজি ট্যাংরা মাছ, এটার কেজি কত?
230-40 টাকা কেজি বিক্রি। 230-40।
230-40 টাকা। সুপ্রিয় দর্শক, ওনারা কিন্তু বেলচা দিয়ে মাছ এখানে আলাদা করেন। হ্যাঁ, এই যে বড় বড় বেলচা, এই বেলচা দিয়ে কিন্তু মাছকে আলাদা করেন এবং বাছাই করা হয়। বাছাই করার পরবর্তীতে বিভিন্ন কোম্পানি অথবা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যখন পাঠানো হয়, ইনপুট হয়, ইনপুট করা হয়। আমি যে গল্পটা আমি কতক্ষণ আগে আপনাদেরকে বলেছি, গল্পটা এরকমই। আসলে এখানে যেহেতু বাংলাদেশের একটি বড় মাপের একটি বাজার, এখান থেকেই বাংলাদেশের <clears throat> বড় বড় টপ লেভেলের যেই মাছ নিয়ে যে সমস্ত ব্যবসা বাণিজ্য যারা করে থাকেন, যে সমস্ত কোম্পানিগুলা, এখানে অবশ্যই তাদের লিঙ্ক আপ আছে, এখান থেকে আসলে প্রোডাক্ট কিনে নিয়ে যান। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে বড় সাইজের মনস্টার সাইজের মাছ এখানে। যদি এখানে আসলেই আপনারা মাছের কালেকশন চান তাহলে অবশ্যই you have to definitely come here in Bhairab.
ফেরিঘাটের পাশের যেই পাইকারি বাজারটা, এখানে আসতে হবে, কারণ এইখানেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত মাছ। এবং এই মাছ আসলে এটার নাম হচ্ছে বাগাইর। এটা একটা মনস্টার সাইজের বাগাইর মাছ। এটার ওজন হবে অনেক ওজন হবে, প্রায় 18-20 কেজির মতো ওজন হবে। এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, সেম লাইক শার্কের মতো লাগে কিছুটা। এই মাছগুলা সাধারণত গ্রাম অঞ্চলের বাজারে আপনারা পাবেন না।
আমাদের মেঘনা নদীর, আমাদের অরিজিনাল মেঘনার মাছ এটা।
এটা মেঘনা নদীর, এটা মেঘনা নদীর মাছ।
এটা বাগাইয়ের মাছ, এটার মাংস হলুদ, হরিণের মাংসের মতো এটা।
কোনো ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে এটা চাষ করা যায়। এটা আসলে ন্যাচারালি গড গিফটেড, এটা চাষ করার মতো কোনো মাছই না।
না না না, এটা 100% ক্লিয়ার।
এটা সম্পূর্ণটাই প্রাকৃতিক, এটা নদীর মাছ।
এটা আল্লাহর দান, একবার আল্লাহর দান।
হ্যাঁ, এরকম মাছ আসলে গ্রাম অঞ্চলে কোনো বাজারে আপনারা পাবেন না। শুধুমাত্র ভৈরবের এই বাজারে যদি আসেন পাইকারি আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি রয়েছে বোয়াল, কাঙ্ক্ষিত আপনাদের। এই যে এ কিন্তু এখনো মরে নাই, এই যে দেখুন, এই যে বোয়ালটা দেখুন, এখনো মারা যায়নি, এখনো বোয়ালটা জীবিত আছে। পাশাপাশি রয়েছে রুই মাছ। সুপ্রিয় দর্শক, এখানে আরো কিছু মাছের কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে এগুলো দেখাবো। মাছগুলা, এটাকে বলা হয় ব্রিগেড। তারপরে রয়েছে সিলভার কার্প, কার্প জাতীয় মাছ যারা খেয়ে থাকেন ওইটা কার্ফু, দেখুন কার্ফু। তারপরে এটা ব্রিগেড সিলভার কার্প। এখানে রয়েছে বোয়াল, মিডিয়াম মাঝারো সাইজের বোয়ালের কালেকশন। পাশাপাশি ওদিকে রয়েছে চিংড়ি, ওইদিকে রয়েছে গজার। গজার, সুপ্রিয় দর্শক, গজার মাছ অনেকেই পছন্দ করে থাকেন, আবার অনেকের কাছে পছন্দ নয়। আর পাশাপাশি রয়েছে আইর মাছ, আইরের কালেকশন। এই মাছগুলা কিছুক্ষণ আগেও, ঘন্টাখানেক পূর্বেও কিন্তু জীবিত ছিল, এখন মারা গেছে। আর পাশাপাশি এখানে রয়েছে পুঁটি মাছের কালেকশন, প্রচুর পরিমাণে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো একদম এই যে একদম সারিবদ্ধভাবে এখানে কয়েক খাঁচা পুঁটি মাছ রাখা হয়েছে। মনে হচ্ছে প্রায় 100 কেজির মতো হতে পারে আনুমানিক পুঁটি মাছগুলা। ভাইজান আসসালামু আলাইকুম, পুঁটি মাছের কেজি কত চলছে?
50 টাকা কেজি ভাই, শুধু 50।
কত? 50? শুধু 50 টাকা কেজি, শুধু 50 টাকা কেজি, পার কেজি 50 টাকা করে পুঁটি মাছ। আপনারা এখান থেকে মাছগুলা নিয়ে যদি কেটে শুটকি দিতে পারেন তাহলে দেখবেন যে উপকৃত হবেন। এবং যে সমস্ত পাইকাররা এখান থেকে কিনবেন তারা কিন্তু শুটকি যাওয়ার জন্যই কিনে থাকবেন। 50 টাকা কেজি দরে পুঁটি মাছ, আনবিলিভেবল, এটা কখনো কল্পনাই করা যায় না। এত রেট কম কেন আজকে ভাইজান?
মাছের সাইজের উপরে দাম।
মাছের সাইজের উপরে মূল্য, এটার সাইজটা হয়তো বা তুলনামূলক ছোট, যার কারণে শুধু 50 টাকা কেজি দরে পুঁটি মাছ আজকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি বাইমের কালেকশন। ও দেশি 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 বাইম মাছ, একদম ফ্রেশ টাটকা, একদম দেশি দেশি বাইম মাছ। পাশাপাশি রয়েছে পাশাপাশি ছোট একটি মাছ রয়েছে, আমি যদিও নাম জানি না। এটাও বাইম মাছ, ওইটাও বাইম মাছ। এখানে প্রচুর বাইম মাছের কালেকশন রয়েছে। ক্যারেটের ভিতরে ঢালা হচ্ছে।
লাগবো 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 লাগবো।
ও ভাইজান, বাইমগুলা পার কেজি কত টাকা হয়?
আপনার বাইমগুলি আপনার 720 টাকা পাইকারি।
পাইকারি? পাইকারি পাইকারি 720 টাকা করে। খুচরা এগুলা বাইমের সাইজ বড় হলে প্রাইসটা আরো বাড়ে, তাই তো?
বাইমের দাম,
হ্যাঁ, এটা এখন দাম দর করা হবে।
বাইমের দাম
সুপ্রিয় দর্শক, দাম দর করা হচ্ছে 800 দাম দর করা হচ্ছে। দাম দরের স্টাইল অন্যরকম। এখানে কানে কানে কিন্তু দাম দর করা হয়। হ্যাঁ, কানে কানে এসে প্রাইসটা বলবে। এই যে দেখুন, এখানে কানে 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 দাম দর করা হচ্ছে, কানে কানে দাম দর করা হয়। দাম দরের এক পর্যায়ে ও যে কানে কানে কথা বলছে, দেখছেন? কানে কানে কথা বলছে, কানে কানে দাম দর হয়। মানে একজনের মূল্য আরেকজন জানতেই পারবে না। ওই যে উনি কানে কানে শুনছেন, কানে কানে কথা হয়, দাম দর করা হয় কানে কানে। বাইমগুলার মূল্য কত উঠেছে আমি জানার চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। বাইমগুলা দেখুন, বাইমগুলা দেখুন কত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইম। উনি বলতেছে যে পায় ওনাকে দিয়ে দিতে, হয়তোবা উনি আরেকটু বেশি মূল্য পাওয়ার জন্য চেষ্টা করছেন হয়তোবা। শেষ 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 হয়ে গেছে, মোটামুটি দাম দর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। উনি ফায়সালা দিয়ে দিবে, উনি রায় দিয়ে দিবেন। এখনো চূড়ান্ত ফায়সালা হয় নাই।
বাজার ভালো থাকলে 800 টাকা
723 টাকা দরে বিক্রি হয়ে গেছে বাইম মাছগুলা। 723 টাকা দরে, 723 টাকা দরে। ওইটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এটা বড় না,
ওইটা বিক্রি হয়েছে 723 টাকা দরে। সুপ্রিয় দর্শক, 723 টাকা পার কেজি। এটাও কিন্তু পাইকারি রেট, পাইকারি রেট। এটা বিক্রি হবে 1000, খুচরা বিক্রি হবে প্রায় 1000 টাকা কেজি, তাই তো? আচ্ছা, এখন 1000 টাকা।
বিক্রি হবে 1000 টাকা।
এটার তো দাম দর হয় নাই এখনো, না?
না, এটা লেট নিব।
এটা রেট এমনই ভাবে নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, ওই মাছটি আমি আপনাদেরকে আরেকবার দেখাই। এটা বিক্রি হয়েছে 723 টাকা দরে, 723 টাকা দরে বিক্রি হয়েছে এই মাছটি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, এখানে রয়েছে যে বাইম মাছ, একদম ফ্রেশ তাজা বাইম। বাইমগুলা খুবই আনকমন একটি মাছ এবং একটু এক্সপেন্সিভ যারা পছন্দ করেন, একদম ফ্রেশ মাছ যারা পছন্দ করেন, বাইম থেকে শুরু করে গুতুম, এই যে দেশীয় আরেকটি আনকমন মাছ, এটার নাম হচ্ছে গুতুম মাছ। অনেকে চিনেই না হয়তোবা, অনেকে বলতে পারেন যে এটা আবার কেমন মাছ। সুপ্রিয় দর্শক, এটার নাম হচ্ছে গুতুম মাছ। এটা আমাদের সম্পূর্ণ বাংলাদেশীয় একটি মাছ। এটা কিন্তু চাষ করা যায় না। এই যে এই মাছটি বাইম মাছ, এটাও কিন্তু চাষ করা যায় না। বাংলার মাটিতে এখনো কেউ চাষ করতে পারছে না। এই মাছগুলা সম্পূর্ণ হাওরের এবং নদীর মাছ এগুলা। এবং এই যে আরেকটি প্রাকৃতিক মাছ যেটা চাষযোগ্য নয়, বোয়াল মাছ। তারপরে ওই যে আরেকটি মাছ, মাছ মাঝামাঝি, এটার নাম কাংলা মাছ। হ্যাঁ, কাংলা মাছ, অনেক বড় সাইজের কাংলা মাছ, এটাও চাষ করা যায় না। এই যে এটা কাল্লা পাতা মাছ বলে আর কি, হয়তোবা এটাও কিন্তু চাষের মাছ নয়। এই যে আরেকটি কাতলা মাছ যে দেখতে পাচ্ছি, এগুলা সম্পূর্ণটাই নদীর বা হাওরের মাছ। আমি যদি আপনাদেরকে শেয়ার করি, আজকে এই মাছগুলার প্রাইস কত করে জি বিক্রি করতেছেন আপনারা? এই যে 1200 টাকা কেজি পাইকারি, পাইকারি 1200 টাকা। এটা আসলে প্রাইসটা ডিফারেন্স হয়ে থাকে, সাইজের উপরে নির্ভর করে প্রাইস আপ এন্ড ডাউন হয়। সুপ্রিয় দর্শক, এখানে পাশাপাশি আরো রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কালেকশন। চিংড়ি মাছ, দাদা ভালো আছেন? চিংড়িগুলা কয়টায় 1 কেজি হয়?
18-20।
18-20 পিসে 1 কেজি। আজকের বাজার দর কত? 650 টাকা। এটা কি পাইকারি? সুপ্রিয় দর্শক, 650 টাকা কেজি, পার কেজিতে 18 থেকে 20 পিস হতে পারে। সুপ্রিয় দর্শক, একটি আকর্ষণীয় বিগ সাইজের মনস্টার সাইজের তেলাপিয়া, এটার ওজন হবে প্রায় 4 কেজি, 4 কেজি ওজন হবে প্রায়, না?
মেঘনা নদীর,
এটা মেঘনা নদীর না?
মেঘনা নদীর
এটার ওজন হবে কতটুকু আনুমানিক?
3 কেজি, 3 কেজি
3 কেজি, 3 কেজি। এটার বাজার দর কত আজকের?
এটা 500 আছে। এটা 500 টাকা কেজি, কেজি দেশি।
500 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, দেশি তেলাপিয়া একদম নদী থেকে ধরা, 500 টাকা কেজি চাচ্ছেন। এটা কিন্তু পাইকারি রেট, অথবা খুচরা যারা বিক্রি করবেন তারা হয়তো বা আরেকটু বেশি মূল্যে বিক্রি করবেন। এই মাছের নাম নাকি পাবদা।
পাবদা, পাবদা,
পাবদা মাছের কালেকশন আমি আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক, পাবদা মাছ একদম দেশি, দেশি ফ্রেশ পাবদা মাছ, নদী থেকে সংগ্রহ করা, নদীর।
দেশি পাবদা
এটা রেট কত আজকে?
550 টাকা কেজি,
550 টাকা কেজি। 5টা 1 কেজি হয় বলছেন, 5 পিসে 1 কেজি হয়। আপনারা দেখুন, 5 পিসে 1 কেজি হবে। এটা কত আজকের রেট?
550।
550 টাকা। সুপ্রিয় দর্শক, আর পাশাপাশি আরো কিছু মাছের কালেকশন এখানে আছে। সুপ্রিয় দর্শক, এই যে বড় সাইজের চিতল, চিতল মাছ, বড় সাইজের চিতল মাছ, একদম চিতল মাছের মুখ আমি আপনাদেরকে দেখাই, একদম ছোট থাকে সাপের মতো চিতল। তারপরে এই কিছু দেশি মাছও আছে এখানে, ছোট্ট দেশি মাছ। এটাকে কেজি কত বিক্রি করতেছেন দাদা? 400, 450 টাকা, 500 টাকা এরকম এরকম রেটে বিক্রি করা হচ্ছে। আর এখানে পাশাপাশি আছে হচ্ছে শোল মাছ। শোল মাছগুলি আপনি যদি একটু দেখাই, ধরে ধরে দেখাই, শোল মাছগুলো একদম ফ্রেশ টাটকা শোল মাছ, এই মাত্র ধরা। একটু সামনে আমি যাব, সামনে কিছু ছোট এবং বাহারি রকমের মাছের কালেকশন এখানে আছে। যদিও ভিড়, আমি ভিড়ের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এখন। কানে কানে দাম দর আলোচনা করা হচ্ছে, দাম দর এর ব্যাপারে মোলানো হচ্ছে, দাম দর কানে কানে বলা হচ্ছে। এখানে এই বাজারের সিস্টেমই হচ্ছে দাম দরটা কানে কানে বলা হয়, কারণ কানে কানে বলার পরে যে আসলে চূড়ান্ত দাম দিয়ে কিনতে পারবে, সবচেয়ে বেশি রেট যেই ব্যক্তি দিতে পারবেন উনি সেই কাঙ্ক্ষিত মাছ কিনে নিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে পাইকারি ভাবে কেনার স্টাইল। এখানে এখানে কিন্তু ছোট সাইজও আছে, বড় সাইজও আছে। এই মাছগুলা কালো, আসলে কালীবাউস বলা হয় এই হ্যাঁ, কালীবাউস বলা হয় এই মাছগুলাকে। তাহলে কি 4টা 5টা 1 কেজি হবে? এটার রেট কত আজকে? 200 টাকা কেজি চলছে আজকে, 200 টাকা কেজি আনুমানিক। সুপ্রিয় দর্শক, আরো কিছু মাছের কালেকশন আছে এখানে। সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ আছে, আছে গইন্যা মাছ বলে আর কি। আর যদিও আমি পাশাপাশি আছে বোয়াল, ছোট বোয়ালের বাচ্চা। আর সামনে রয়েছে কাতলা, রুই, চান্দা মাছও আছে, চান্দা। এই যে এগুলো হচ্ছে চান্দা মাছের কালেকশন। চান্দাগুলা নিয়ে শুটকি দিতে পারবেন আপনারা যদি অনেকে চান। আসলে কিছু দেশি কই মাছের কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, দেশি কই মাছ, দেশি।
ভাই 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 না গা লুকাইছে না।
দর্শক, একদম দেশি কই মাছ আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ। আর এটা হচ্ছে চিংড়ি। সুপ্রিয় দর্শক, কত বড় বড় সাইজের চিংড়ি, মনে হয় দুটা 1 কেজি হবে সম্ভবত, দুই পিসে 1 কেজি হয়ে যাওয়ার মতো হতে পারে। চিংড়িগুলা কেজি কত করে বিক্রি করতেছেন?
এগুলা বাইরে এক্সপোর্ট হয়।
ও, বাহিরে বাহিরে পাঠাবেন।
জি জি, এগুলা বাইরে যায়। এগুলা 250 গ্রাম উপরে 2200 টাকা, 2000 টাকা
2200 টাকা, 2000 টাকা, 250 গ্রামের উপরে হলে।
উপরে হলে। আর
এখন যেই সাইজটা আছে, এই সাইজটা আসলে কয়টা 1 কেজি হবে?
এগুলা আপনার তিনটে 1 কেজি
তিনটা 1 কেজি, তাহলে 250 গ্রাম থেকে উপরে আছে।
উপরে, এটা 300 গ্রামের উপরে এগুলা।
তাহলে এটার বাজার দর কত?
এটার আমরা এটা হলো গ্রেডেরটা হলো দাম বেশি, আর গ্রেড যারা গ্রেড ফেল এটার দাম কম। এটা বাজারে 1500-1600 টাকা বিক্রি হচ্ছে।
1500-1600। এটার মূল্য আজকে আনুমানিক জি কত বলে আপনি মনে করতেছেন?
এটা আনুমানিক আজকে আপনার 2000 টাকার উপরে।
2000 টাকা প্লাস, 2000 টাকা প্লাস বলতেছেন উনি। এখানে রয়েছে কিছু দেশি কই মাছ। সুপ্রিয় দর্শক, একদম দেশি ফ্রেশ ফ্রেশ কই মাছ, একদম নড়াচড়া করছে। আর পাশাপাশি রয়েছে শোল মাছ, শোল মাছের কালেকশন। সুপ্রিয় দর্শক, অনেক বড় ধরনের একটি, আসলে এটাকে কি মাছ বলে, কাতল মাছ। অনেক বড় ধরনের একটি কাতল মাছ আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন কত বড়, কত বড় সাইজ, চোখটি কত বড়, আসলে চোখ অনেক বড়, চোখ অনেক বড় মুখ। এটার ওজন হবে প্রায় 20 কেজি প্লাস, 20 কেজির উপরে হবে এটার ওজন। মাছটি মারা গেছে, কতক্ষণ আগেও জীবিত ছিল। আমি বাজারে এসেছি প্রায় 2 ঘন্টা প্লাস হবে, 2 ঘন্টা পূর্বে মাছটি জীবিত ছিল। এটাকে এরকম একটি বক্সে রাখা হয়েছে, এরকম একটি বক্সে রাখা হয়েছে। নিচে বরফ আছে, নিচে কিন্তু বরফ আছে। এই যে বরফ, আইসগুলা যদি আমি আপনাদেরকে দেখাই, আইসগুলা কিন্তু অনেক বড় বড়, অনেক বড় আইস। এবং এটার কানের ভিতরের যে অবস্থা, ওরে বাবা, আমি উঠাতে পারতেছি না, কারণ হচ্ছে অনেক বড় আর কি সাইজটা, যার জন্য উঠানো কষ্ট সাধ্য হয়ে উঠছে। এখানে বক্সের ভিতরে কিন্তু মাছ ঘাট থেকে নিয়ে আসা হয়, ঘাট থেকে এভাবে বক্সের ভিতরে করে মাছগুলাকে নিয়ে আসা হয় আড়তে, আর আড়ত থেকে পরে দাম দর করে বিক্রি করা হয়। কানে কানে দাম দর চলে, কানে কানে দাম দর চলে। যে ব্যক্তি সবচেয়ে বেশি দাম দিতে পারেন উনি আসলে কাঙ্ক্ষিত মাছগুলা পেয়ে যান। এক পর্যায়ে পরবর্তীতে বাছাই প্রক্রিয়া চলে। এখানে কিছু আমি আপনাদেরকে কিছু ফিশ দেখাবো। এই ফিশগুলা হয়তোবা অনেকে চিনেন, আবার অনেকের কাছে নতুন হতে পারে এই ফিশগুলা।
আর এখানে মাছের বাছাই চলছে, ট্যাংরা মাছ, গোলসা মাছ। এগুলো কি ট্যাংরা না গোলসা?
ট্যাংরা।
ট্যাংরা। কেজি কত পড়ছে? কেজি কত পড়ছে আজকে?
এটি হলো 237 টাকা কেজি।
237 টাকা কেজি। বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে। বাছাই প্রক্রিয়া চলছে। বাছাই করার পরে আপনি কিনছেন নাকি?
উনি।
মামু মামু কিনছেন? মামু আপনি ভালো আছেন? যাই হোক, মামু কিনেছেন, উনি ব্যস্ত আছেন আসলে, উনি এখন কথা বলতে চাচ্ছেন না। হ্যাঁ, উনি ফ্যাক্টরিতে বিক্রি দেয় আর কি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন? যাই হোক, আপনি কাজ করতেছেন, তারপরে একটু বিরক্ত করেই ফেললাম আপনাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো আপনি কি মাছগুলো কিনে নিয়ে আবার পাইকারি বিক্রি করে থাকেন?
না না, এটা লোক আপনার যাবো বিদেশ।
এটা বিদেশে পাঠাবেন?
জি, এটা আপনার পর্তুগাল, ইউরোপ যাইতেছে, আবার এশিয়াতে যাইতেছে।
কোন কোন দেশে এটা যাবে? ইউরোপ কান্ট্রিতে পাঠাবেন। চট্টগ্রাম পোর্টে। এখানে কেন এত হুড়াহুড়ি? চলুন দেখে আসি এটার ভিতরে কি চলছে। এত মানুষের সমাগম, হুড়াহুড়ি, কারণটা কি? এখানে ভিতরে কি চলছে দেখে আসি। ও মাই গড, এখানে রয়েছে চিংড়ি মাছ, একদম সদ্য দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছের পাশাপাশি রয়েছে চান্দা মাছ। দাম দর চলবে এখন, এখন দাম দর চলবে এখন। ভাইজান রাগ করতেছেন নাকি? ওনাদেরকে এক কাপ করে চা খাওয়ান, দাম দর বলবে। মোটামুটি কানে কানে দাম দর চলে। দাম বলেন, দাম বলেন, দাম বলেন। সুপ্রিয় দর্শক, এখানে দাম দর চলছে 350 টাকা কেজি, 350 টাকা কেজি চিংড়ি মাছ, 350 টাকা কেজি পার কেজি, পাইকারি 350। দাম দর চলছে। এদিকে আসেন, দাম দর করেন। সুপ্রিয় দর্শক, দাম দর চলছে। আমিও একটু হুড়াহুড়ি করি, কারণ হুড়াহুড়ি তারা যেহেতু করতেছে, আমি যদি না করি তাহলে আবার কি কেমন হয়, এটা কেমন লাগে। দাম দর কি শেষ নাকি? দাম দর শেষ হয়ে গেছে। ফাইনালি কে পেয়েছে? কে পাইছেন? ফাইনালি দেখি কে পায়। বেলচা দিয়ে আসলে ভেড়া মাছ উঠাচ্ছে ভাই। হ্যাঁ দেখুন, বেলচা দিয়ে ভেড়া মাছ উঠাচ্ছে। ভেড়া মাছগুলো একদম দেশীয়, দেশীয় ভেড়া মাছ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পুঁটি মাছ রাখা আছে, পুঁটি মাছগুলা কিন্তু 50 টাকা কেজি আজকে বলছেন যে 50 টাকা শুধু পার কেজি, 50 টাকা, 50 টাকা করে কেজি। ট্যাংরার কেজি কত আছে আনুমানিক? 400 টাকা কেজি, 400 টাকার মতো কেজি চলছে। এটা পাইকারি, পাইকারি, পাইকারি 400 টাকার মতো চলছে। ভগবানের দোয়ায় নষ্ট করেন না। হ্যাঁ
আমার ক্ষতি করো না, এটাই সবচেয়ে বড় জিনিস। আমার ক্ষতি করলে আমি বেঁচে পারবো না।
সুপ্রিয় দর্শক, এখানে মাছ বাছাই করা হচ্ছে, মাছ বাছাই করা হচ্ছে। বাছাই করে পরবর্তীতে এগুলা যেই পাইকার কিনবেন ওনাকে প্রস্তুত করে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি রয়েছে এই যে শোল মাছ, ভেড়া মাছ, ওইটার ভিতরে আছে ভেড়া মাছ, শোল মাছ, তারপরে গজার মাছ, ওইদিকে আছে।
শোল মাছ, চাপিলা, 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 চাপিলা মাছ, চাপিলা মাছের কালেকশন। প্রচুর মানুষের সমাগম এখানে। আসলে পাইকারি এই বাজারটি অনেক বড় মাপের একটি বাজার, বড় ধরনের একটি বাজার। কোটি কোটি টাকা লেনদেন হয় প্রতিদিন। আসলে এটা ভিডিওতে হয়তো বা এভাবে বোঝানো সম্ভব নয়। আমি যতটুকু শুনেছি যে BD good food, BD food good food, এই যে অ্যাডভার্টাইজ দেয় বিডি কোম্পানি, হ্যাঁ, তারা কিন্তু ওই ভৈরবের এই বাজার থেকে আসলে <clears throat> পাইকারি মাছ কিনে নিয়ে যায়। আমি যা শুনেছি যে 2.5 কোটি টাকা বাকি, 2.5 কোটি টাকা আমি একজনের মারফতে শুনতে পেয়েছি আর কি, যে 2.5 কোটি টাকা ওনারা বিডি গুড ফুডের কাছে, বিডি ফুডের কাছে আর কি পায়। হ্যাঁ, ওনাদেরকে 4 লক্ষ টাকা দিয়ে বলছে যে এটা দিয়ে আপনারা খরচ করেন, আপনাদেরকে বড় অঙ্কের অ্যামাউন্ট সামনে পাঠাবো, এরকম আর কি অবস্থা। সুপ্রিয় দর্শক, চলে এসেছি এখানে। এগুলা চাপিলা মাছ, এগুলার নাম কি? চাপিলা মাছ, চাপিলা মাছের কালেকশন। এগুলা কি নদীর চাপিলা? নদীর, নদীর চাপিলা মাছের কালেকশন। আপনারা যদি দেখুন, অনেক জনে মিলেমিশে বাছাই করা হচ্ছে, বাছাই করে তারপরে দাম দর করা হবে। আর দাম দর করে যে বেশি মূল্য দিতে পারবেন তিনি পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত চাপিলা মাছ। চাপিলা মাছ এখানে প্রক্রিয়াজাত করে সাইজ করে আলাদা আলাদা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণে মাছ উঠে থাকে প্রতিদিনই। এটা খুবই জনপরিচিত একটি বাজার, পাইকারি একটি বাজার। বাংলাদেশের সব অঞ্চলের মানুষই কম বেশি যারা পাইকার আসলে তারা এই বাজারটি সম্বন্ধে ধারণা হয়তোবা আছে, বা অনেকে যারা দেখছেন আজকে দেখার পর থেকে আপনাদের ধারণা চলে আসবে। গ্যাদারিং কেন, চলুন আমরা ভিতরে গিয়ে দেখে আসি আসলে ভিতরে কি চলছে এখানে। দাম দর করা হচ্ছে, মাছের দাম দর নির্ধারণ করা হচ্ছে। যে সবচেয়ে বেশি দিতে পারবেন তিনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত মাছ। এখানে 23 কেজি 590 গ্রাম ওজন করা হয়েছে। এটা চাপিলা মাছ। এটা কত করে কিনলেন? জি, কত করে বিক্রি হয়েছে এটা? কেজি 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 কত বিক্রি হয়েছে?
এটা 122 টাকা কেজি।
122 টাকা।
জি,
122 টাকা করে বিক্রি হয়েছে এটা, 122 টাকা কেজি। 122 টাকা কেজি দরে বিক্রি করা হয়েছে। এখানে মিক্স আছে না? আর এটা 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 কত করে বিক্রি করা হয়েছে?
এটা 132 টাকা, 32।
132 টাকা চাপিলা মাছ, 132 টাকা চাপিলা। আর একটা চাপিলা বের করা হচ্ছে 222 টাকা বলছে। এখানে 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 কিছু মাছ আসলে আধা কেজি, 1 কেজি, 2 কেজি, বিভিন্ন পরিমাণের মাছ রয়েছে।
হ্যাঁ, 522 টাকা, 332 টাকা।
কানে কানে দাম দর করা হয় এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কানে কানে দাম দর করা হচ্ছে। 232 টাকা।
বড় মাছ। আরে মাছ 100 100 মাছ।
মাছ 100 100 মাছ বলছেন উনি, সাইজ বড়, <clears throat> বেড়া মাছ।
522।
কাকু ভালো আছেন? এটা কত দাম দর হইছে এটা?
এটা হলো 222 টাকা
কেজি। 222 টাকা, 222 টাকা কেজি দাম দর হয়েছে ভেড়া মাছ। ভেড়া মাছ অবশ্যই খুব স্বাদের, সুস্বাদের একটি মাছ, ফ্রেশ ফ্রেশ মাছ, হ্যাঁ, ফ্রেশ ভেড়া মাছ 222 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আপনারা যারা পছন্দ করেন এই জাতীয় মাছ, অবশ্যই একদিন এসে এখানে একটা বাজেট নিয়ে যদি আসেন, 2, 4, 5, 10 হাজার টাকার মাছ কিনবেন, হ্যাঁ, তাহলে এখান থেকে কিনে নিয়ে গেলে অবশ্যই সাশ্রয়ে কিনে নিতে পারবেন এবং ফ্রেশ মাছটা কিনতে পারবেন, ফ্রেশ মাছটা পাবেন এখান থেকে।